3, 2, 1.
হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আমি পিকা, তোমাদের সকলকে নিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। তো এটা ছিল সানডে, মানে রবিবার। রবিবার সকাল সকাল খুবই তাড়াতাড়ি ওঠা হয় না। তো মোটামুটি ধরে নাও ওই 8টা 8:30 নাগাদ উঠে ওই ফ্রেশ হয়ে চলে গেছিলাম সোজা রান্নাঘরে। তো আমার মামা শ্বশুর এসেছিলেন সকাল সকাল, তাই আমি অফার করলাম যে উনি কফি খাবেন কি না। তো উনিও রাজি ছিল আর অভিও রাজি ছিল। তো সকাল সকাল বসে পড়েছি একদম কফি নিয়ে। অন্যান্য দিন আমি বাসি পেটে কফি বা চা কোনোটাই খাই না, বাট যেহেতু আজকে রবিবার ছিল তাই আজকে একটু অন্যরকম ইচ্ছা হলো। আর শীতকালও পড়ে গেছে, তাই কষ্টটাও কম হচ্ছিল। তো আমি, অভি আর মামা মিলে কফি খেলাম। অবশ্য এর আগে মামার এসে চা খাওয়া হয়ে গেছে। আচ্ছা, দেন আমি সকালের খাবারের জন্যে ওই ময়দা মাখছিলাম যাতে আর কি লুচি করা যায়। তো মা ওদিকে একটা আগের দিন আর কি ছোলার ডাল করাই ছিল, সেটা সকালবেলা গরমে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে তেল গরম করছিলাম যাতে লুচি ভাজা যায়। তো মা এদিকে বেলে দিচ্ছিল আর আমি এদিকে গরম গরম লুচি ভাজছিলাম। তো প্রথম লুচিটা ভাজার সময় আমি ভিডিও করবো জন্যে বেশ একটু অন্যদিকে মনোযোগ ছিল, সেই জন্য লুচিটা আমার ঠিকঠাক দেওয়া হয়নি তেলের মধ্যে। তো লুচিটা এরকম ভাজ ভাজ হয়ে গিয়েছিল, তো তবুও ফুলেছিল, প্রবলেম হয়নি। পরে আর কি ছেড়ে গেছিলো, যে দেখতেই পাচ্ছ। দেন আমি অভিকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে যদি একটু আমাকে ভিডিওটা করে দেয়, তো ও এসে আমাকে হেল্প করে দিচ্ছিল ভিডিও করার জন্য। তো এর পরের প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, ওই যে পাশে রাখা আছে দেখতেই পাচ্ছ। ওকে, তো আমি যে নিজেই এখন এসব পারি করতে, আমার এগুলো নিজেরই বিশ্বাস হয় না, কারণ এককালে আমি এসব কিছুই পারতাম না। সো মোটামুটি এখন আর কি ওই একটু কাজের হয়েছি। তো যাই হোক, এরপর সকাল সকাল আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আর দুটোই ছিল একদম গরম গরম। আর এরকম একটা খাবার কিন্তু রবিবারের সকাল বা যে কোনো সকালেই কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি একদম কোনো রকমভাবে আর নিজেকে সামলাতে পারছিলাম না, সো খাওয়া এবার স্টার্ট করব। তো এই শর্টসগুলো আমি নিচ্ছিলাম আমার শর্টস ভিডিওর জন্য আর কি। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কে কে লুচি আর ছোলার ডাল একসাথে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এরপরে মা আর মামা চলে গেল বাজারে, আর আমি এদিকে রান্নাঘরে কিছু কাজ এগিয়ে রাখছিলাম, কারণ এরপরে দুপুরের খাওয়া দাওয়ার প্রিপারেশন ছিল। তো আমি তাড়াতাড়ি করে ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম, যাতে আর কি মা আসতে আসতে কিছুটা কাজ এগিয়ে থাকে।
আচ্ছা, তো বাড়ি থাকলে যা হয় রবিবারে বেশ কিছু কাজই হয়ে যায় আর কি, থাকেই হাতে। তো আমারও আজকে বেশ কিছু কাজ ছিল, ওদিকে জামা কাপড় কাচা ছিল অনেকগুলোই, বেশ ঘর দোরও একটু পরিষ্কার করার ছিল। তো তার আগে যতটা আমি রান্নাঘরের কাজ গুছিয়ে রাখতে পারি সেটাই চেষ্টা করছিলাম। তো আমাদের ডেইলি মোটামুটি প্রত্যেক দিন সকালবেলা ভাত হয়ই, আজকে সেটা একটু চেঞ্জ হয়েছে, আজকে শুধু দুপুরের জন্য হচ্ছিল। তো এরই মধ্যে আবার আমার একটা অনলাইন অর্ডার আসার ছিল, তো সেটা আমি আবার আনতে গেলাম। আর আনতে গিয়ে দেখো কার সাথে দেখা হয়ে গেছে, সন্দেশ আর সন্দেশের দিদার মায়ের সাথে। আমরা ওনাকে মানি বলি। তো মানি ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল, দিয়ে আমার সঙ্গে দেখা হয়ে গেছিলো।
Sandesh tata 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 tata. যাবো।
অনেকদিন পর তিন বন্ধুরা একসাথে। হাই বন্ধুরা।
পুরো সাফা করে দিয়ে ইয়ে করবি, ওই পুরো সাফা করবি, সাফা করে দিয়ে আবার ওইটা পড়তে থাক, তুই এটা ফিক্স করে দিবি।
দেখতেই পেলে ওদিকে অভির সাথে ওর দুই বন্ধু বসে কথা বলছিল। অনেক দিন পরে ওরা আজকে এলো আমাদের বাড়িতে। এই আমাদের মাঝে মধ্যেই দেখা হয় আর কি, এদিক ওদিক যাওয়া হয় যখন তখন। তো এদিকে আবার আমি ভাতের পাশাপাশি ডালটাও বসানোর জন্য চলে আসলাম রান্নাঘরে। তো আমাদের যে দুদিন আর কি নিরামিষ থাকে সেই দুদিন মটরের ডাল বা মুগ ডাল হয়, বাকি প্রত্যেক দিনই কিন্তু আমাদের বাড়িতে মুসুরের ডাল হয়। আচ্ছা, তো এদিকে আমি মুসুরের ডাল বসানোর জন্য হুটোপাটা করছিলাম, আর ওদিকে ওরা আড্ডা দিচ্ছিল। তো ওদেরকে অনেকবার করে আমি আর কি রিকোয়েস্ট করলাম যে চা খাও বা এটা খাও সেটা খাও, কেউই রাজি হচ্ছিল না। বাট খানিকক্ষণ পর ওরা চা খেতে রাজি হয়েছিল। সো আমি এদিকে ডালটা বসিয়ে মনে মনে ভাবছিলাম যে চাটা কীভাবে কী করব। তো এরই মধ্যে ভাতটাও ফুটে গিয়েছিল, সো আমার আর কোনো প্রবলেম থাকলো না। আচ্ছা, আমার এই যে ড্রেসটার দিকে তোমরা কিন্তু প্লিজ ফোকাস করো না, কারণ এটা মানে সেই জোগাড় কার ড্রেস এরকম একটা ব্যাপার আর কি শীতকালের, ঠিক আছে। তো এরপরে সবার জন্য চা নিয়ে আর একটু হালকা কিছু স্ন্যাক্স নিয়ে আমি দিতে গেলাম। তো একদম ব্ল্যাক টি ছিল যেটাকে বলে, আর ঘরে কুরকুরে ছিল, সেই দিয়ে ওদেরকে একটু খেতে দিলাম। তো ওরা অনেকদিন পর এসেছিলো, তাই সব তিন বন্ধু মিলে বসে গল্প টল্প করছিল। আর এই শীত পড়াতে দেখছি অভিও আজকাল একটু কফি বা একটু চা মানে ওকে অফার করলে কিন্তু মানে না বলছে না, খেয়ে নিচ্ছে। তো এই যে সেই চিন্টুদা যে আমাদের বিয়ের পণ্ডিত ছিল, ওকে এমনি সময় দেখলে তোমরা বুঝতেই পারবে না যে ও কতটা আর কি সিম্পল একটা মানুষ। আচ্ছা, তো এই যে বললাম যে আজকে রবিবার ছিল, প্রচুর জামা কাপড় কাচারও চাপ ছিল। তো যেহেতু আমাদের এখনও ওয়াশিং মেশিন নেই, সো আমরা এখনও অবধি বাড়িতে যা কিছু কাচাকুচি হয় সব কিছু হাতেই করতে হয়। তো আজকে সকাল থেকে ওয়েদার খুব একটা ভালো ছিল না, তাই আকাশটাও একদম মেঘলা মেঘলাই ছিল। তাই আজকে আর বাইরে না দিয়ে ছাদে চলে গেছিলাম সোজা, যাতে খানিকটা হলেও জামাকাপড়গুলো শুকিয়ে যায়। এবার যেহেতু অনেকগুলো জামাকাপড় ছিল, সো নিচে মেললেও হতো না। তো এই আর কি দেখতেই পাচ্ছ। এখন যেহেতু স্কুল থাকে, নানান রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, তো একদিন অনেকগুলোই আর কি হয়ে গিয়েছিল।
ওকে, তো এরপর আমিও স্নান ধান করে এবার আবার নিচে যাব দুপুরে সব খাওয়া দাওয়ার জোগাড় করতে। তো শীতকালে এই একটা কষ্টের কাজ, একদম ঝটপট স্নান করে নেওয়াটা। দেন আজকে রবিবার ছিল, দুপুরের লাঞ্চে বেশ কিছু আইটেমসই ছিল। সাদা ভাত, আলু উচ্ছে ভাজা, আর ডাল, পাঁপড় ভাজা, আর চিকেন থাকলে বা ডিম থাকলে আমি সবসময় একটু সাথে পেঁয়াজ খাই আর কি। আর এদিকে লেবুও ছিল। তো এই যে চিকেন হলে মোটামুটি আমার জন্য মা সবসময় লেগ পিসটা রেখেই দেয়। তো একদম শেষ পাতে চিকেন দিয়ে লেবু দিয়ে অনেকদিন পর খাচ্ছিলাম, আর একটু সাথে তেঁতুলের টকও ছিল। আচ্ছা, তো এরপরে খানিকক্ষণ রেস্ট নিয়ে ওই সন্ধ্যের আশপাশে আমার দুটো প্রোডাক্ট ছিল, অ্যামাজন থেকে এসেছিলো, সরি ভুল বললাম, Meesho থেকে এসেছিলো, সেগুলো আর কি আনবক্সিং করার ছিল। এবার যেহেতু একদিন আগেই এসেছিলো, সো আমি খুব তাড়াতাড়ি আনবক্সিংগুলো করছিলাম, কারণ একবার আমার অনেক দেরিতে একটা পার্সেল ওপেন করার পর শিক্ষা হয়ে গেছিলো আমার জিনিসটা ভুল ছিল, মানে একটা ভাঙা প্রোডাক্ট এসেছিলো আর কি। সো সেটা আমার আর চেঞ্জ করার টাইম ছিল না। তাই আমি এখন চেষ্টা করি প্রোডাক্ট আসলে আগে সেটাকে আনবক্স করে ওপেন করে দেখে নিই এবং ভিডিওও করি, যাতে আমার কোনো রকমভাবে যদি কোনো প্রুফ চাওয়া হয় আমি যাতে প্রোভাইড করতে পারি। তো আমি এটা একটা অর্গানাইজার নিয়েছিলাম, এটাতে জামা কাপড় হোক বা চটি জুতো সব রকমই রাখা যায়। আমি বেসিক্যালি জুতো রাখার জন্যই নিয়েছিলাম, কারণ আমি রিসেন্টলি যে অর্গানাইজারটা ইউজ করছিলাম সেটাতে মানে সেটা ওপেন, তো সেখানে জুতো রাখতে গেলে ওই অনেক ধুলো বালি সবসময় পড়ে থাকে, তাই জন্য চাইছিলাম একটু ঢাকা জিনিস হোক। তো এই প্রোডাক্টের লিঙ্ক যদি কারোর লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব লিঙ্কটা প্রোভাইড করে দেওয়ার। আর তোমরা যারা আমাকে ফেসবুকে দেখছো বা ইনস্টাগ্রামে দেখছো তারা হয়তো জানো যে ওখানে উইশ লিঙ্কের একটা আলাদা রকম ক্রাইটেরিয়া আছে, ওখানে গেলে তোমরা কিন্তু সরাসরি প্রোডাক্ট লিঙ্ক পেয়েই যাবে। সো তোমরা ওখান থেকেও চেক আউট করতে পারো। তো এই ধরনের অর্গানাইজার খুব কমন, আমি অ্যামাজন, Meesho দুটোতেই চেক করেছিলাম। এবার দামের দিক দিয়ে যেহেতু Meesho তে একদমই কম ছিল, সো আমি Meesho থেকে অর্ডার করেছিলাম। আর প্রোডাক্টটাও খুব সুন্দর এসেছিলো, মানে যে কটা যা জিনিস ছিল একদম খুব ভালো এসেছিলো। আর ওই যেটা ওপরের পর্দা, মেইনলি এই পর্দাটার জন্যই আমার নেওয়া, কারণ জিনিসটা আমার ঢাকা থাকবে, আমাকে হেডেক নিতে হবে না সবসময় জুতো পরিষ্কার করে রাখার বা যখন কোথাও যাব তখন পরিষ্কার করে নেওয়ার।
সো প্রোডাক্টটা আমি যখন আবার অর্গানাইজ করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তখন দেখলে বুঝতেই পারবে যে জিনিসটা কীরকম এসছে। এখন একবার দেখে নাও, তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি কী ধরনের প্রোডাক্ট নিয়েছি। আচ্ছা, তো এই ছিল ওপরের কভারটা। আমি 6 লেয়ারের নিয়েছিলাম। আমার প্রোডাক্টটার দাম পড়েছিল 450 টাকা বা তার একটু বেশি, ঠিক আছে। এবার Meesho তে একটা ব্যাপার আছে যে Meesho না সব জায়গাতেই থাকে, অনলাইন পেমেন্ট করলে আরও খানিকটা ছাড় পাওয়া যায় মোটের ওপরে 5% মতো। তো ওরকম যদি ছাড়ে আমি হিসেব করি তো এরকমই আর কি 450 টাকার আশপাশে আমার জিনিসটা হয়ে গিয়েছিল, মানে এই 6টা লেয়ারের। এবার এক একটা লেয়ারের এক এক রকম দাম আছে, 4 লেয়ারের নিলে একরকম দাম আছে, 5 লেয়ারের নিলে একরকম দাম আছে। আচ্ছা, সো তোমরা কিন্তু এরকম প্রোডাক্ট Meesho থেকে আরামসে পারচেস করতে পারো, খুব ভালো এসেছিলো প্রোডাক্ট। আচ্ছা, এরপরে আমি আরও একটা প্রোডাক্ট নিয়েছিলাম, সেটাও একটা অর্গানাইজারই ছিল, বাট এটা একটা মিনি অর্গানাইজার ছিল। সো চলো আনবক্স করি এটাকে। এটাও আমার Meesho থেকেই নেওয়া ছিল, এটা আমার সেকেন্ড পারচেস ছিল। এটার দাম পড়েছিল আরও কম, এটা ছিল 149 দাম, বাট আমার ওই 5% ছাড়ের জন্যে আরও কমে হয়ে গিয়েছিল, মানে ওই 123 টাকা বা 25 টাকা মতো পড়েছিল। তো এটা আমি আনবক্স না করলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে না যে আমি কী ধরনের অর্গানাইজারের কথা বলছি। ওকে, তো এই হচ্ছে একটা ইয়াররিং প্লাস ব্যাঙ্গেলস এরকম কিছু রাখার একটা অর্গানাইজার। মানে এটা বুঝতেই পারছো ড্রেসিং টেবিলের সামনে রাখতে হবে। তো এরকম কিছু নেওয়ার আমার কখনো কোনো প্ল্যানস ছিল না, বাট আমি এখন যেটা ফিল করি, কাজ থেকে ফিরে হোক বা কোনো একটা জায়গা থেকে ফিরে হোক, মানে ইয়াররিংসগুলো সরাসরি তো বক্সে রাখা সম্ভব হয় না, যেহেতু ওগুলো একটু শুকোনোর ব্যাপার থাকে। সো এরকম একটা জিনিস খুব হ্যান্ডি। আর অনেকগুলো আর কি ইয়াররিংস, ওই যে প্রত্যেকটা গাছের শাখা মতো যেগুলো রয়েছে বেরিয়ে, প্রত্যেকটাতে কিন্তু আলাদা করে ইয়াররিং ঝুলিয়ে ঝুলিয়ে রাখা যাবে। তো দাম হিসেবে আমার জিনিসটা খুব ভালো লেগেছিলো। এটার ব্ল্যাক কালারও ছিল, হোয়াইট কালারও ছিল। আমার এই কালারটা বেশি ভালো লেগেছে, তাই আমি এটা আর কি নিয়েছিলাম। সো আমার সামনে অ্যাকচুয়ালি অভি বসেছিল, আমি ওকে বোঝাচ্ছিলাম সব দাম টাম সম্পর্কে সব কিছু বলছিলাম। সো এই হচ্ছে পুরো জিনিসটা। এই জিনিসটা একদম ঠিকঠাক এসছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি অবশ্যই প্রোডাক্ট লিঙ্ক কিন্তু দিয়ে দেবো, সো তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এরপর ওই ধরে নাও 8টা 8:30টার আশপাশে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। আমাদের একটু যাওয়ার ছিল বুবাইদের বাড়িতে। বুবাইদের টিভিটা বেশ কিছুদিন ধরেই প্রবলেম করছিল। সো গিয়েই আগে এই যে এনাকে আমরা দেখতে পেলাম।
আর একটা মা ওই টাকার বান্ডিলটা দাও, ওই সেদিনকে রাখলাম।
তো দেখে নাও একটু ওর সাথে কীরকম সময় কাটিয়েছি।
ওর নিচে দেখা একটা বোতাম আছে।
এ বাবা সেদিনকে যেটা রাখতে দিলাম,
তাহলে ওটা কি করবো এখন?
দাও ঠাকুর
ঠাকুর আছে, আবার সিলিন্ডারটা
হুম
টুকি টুকি।
বলবো কিন্তু।
হ্যাঁ আজকেই বলবে তো।
ও কাকিমা, এটা দেয়া আছে না দেয়া নেই দেখো তো।
হ্যাঁ দিয়েছি।
তো ওইটার নিচে একটা বোতাম আছে, দেখো।
হয়েছে?
হ্যাঁ,
কিছু হবে না তো?
কি হবে?
আরে ওটা দিয়ে টিভিটা চলবে।
হিসাব করেছিস? দাও না, পুরোটা দেবো না।
টুকি টুকি।
টাকাটা কাট দিন। ঠিক আছে, ফিজিক্যাল বোতল কভারটা কেমন হয়?
এটা কি বাবা, এটা কি? এটা কি?
Meesho তো, Meesho তো।
এটা না না, এটা এমনি বেবি ল্যান্ড থেকে কিনেছি।
এটা কি? আচ্ছা দিতে হবে।
ও
এটা কি দাদা, কি ওইটা, কি ওইটা বলো, অ বলো।
হ্যাঁ,
এটা
এই বোতল কভারটা মেইনলি কেন কেনা?
জিওস্ফিয়ার।
আমার দেওর আমার মাথা খারাপ করে দিচ্ছে।
সন্দেশ
আয় এদিকে আয়, এদিকে আয়।
অনলাইন করে দেবো, আমার অনলাইনে
বুঝেছো?
এই না, এই না বাবা, এই না।
দেখো।
দাদা কই? এইটা আছে।
নাহলে
না বলো ধ্যাত, বলো তো ধ্যাত, বলো ধ্যাত।
আরে মামা দি
লেখাপড়া করে, লেখাপড়া করছে। হ্যাঁ
হ্যাঁ বলো ধ্যাত। সন্দেশ, ও সন্দেশ, বলো ধ্যাত।
হ্যাঁ দেখ
ভালো শিখছে এটা।
গাছটা খারাপ হয়।
চেয়ারগুলো দেখ অবস্থা গোপাল, চেয়ারগুলো
নাচো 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 নাচো, সন্দেশ নাচে, সন্দেশ নাচে। কানে হাত দিয়ে দাঁড়িয়ে।
নাচো নাচো বাবা নাচো, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
তোলো মামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো নাচো নাচো। হ্যাঁ ঠিকই ঠিকই দেখেছি। নাচো নাচো
কি হাসি বাবা, কি হাসি।
রাধাকে দেখে এত হাসছিস বাবা,
নাচো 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 নাচো। হ্যাঁ
হ্যাঁ।
ওই যে দাদাই বাঁশি বাজাচ্ছে।
ওদেরকে দেখে লজ্জা পাচ্ছে।
এখন ভালো মতন হাঁটা শিখে গেছে একদম।
দৌড়ায়, হাঁটে কোথায়?
না, ওর ভালো লাগছে না ওরা।
তো সন্দেশের সাথে অনেকটা সময় কাটানোর পর আমরা চলে গেলাম একটু একটা দোকানে। এটা ছিল আমাদের এখান থেকে খানিকটা দূরে, ওই হিন্দমোটরে আর কি ঢুকতেই আপ্যায়ন বলে একটা দোকান। এখানে মোটামুটি রুটি আইটেম, বিরিয়ানি, চপ সব রকমই পাওয়া যায়। তো আমরা মেনলি আর কি রুটি নেওয়ার জন্য গিয়েছিলাম। তো আমরা দুরকম রুটি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে কালির সাথে খানিকক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর আমি একটা তন্দুরি রুটি থেকে খাচ্ছিলাম, অভি আমাকে একটু শেয়ার করে নিজেও খাচ্ছিল। সেখান থেকে আমি আর কালি শেয়ার করে খাচ্ছিলাম। তো আমাদের কালি হচ্ছে আমাদের বাড়ির একদম সদস্যই বলতে পারো, মানে রাত্রেটুকুই থাকে না, বাকি কিন্তু সবসময়ই ও আমাদের কাছেই থাকে। আর আমি আমার খাবারের সব রকম কিছু ওর সাথে শেয়ার করেই খাই। তো এরপরে আমরা রাতের খাবারের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এই যে রাত্রেবেলাও খেতে বসে পড়েছি। তো প্রত্যেকেই রুমালি রুটি, তন্দুরি রুটি সবটাই ভাগ করে খাচ্ছিলাম, যেহেতু চিকেন রান্না করা ছিল তাই। তো এটা আমাদের ওই কখনো সখনো হয়, মানে যেদিনকে ইচ্ছে করে, যেদিন বলতে সবসময় নয়, অবভিয়াসলি হয়তো মাসে একবার বা দুবার। তো আমরা সেই রকমের মানে সেই দিনটা আর কি এরকমভাবে খাওয়া দাওয়া করি। তো এই ছিল আজকের গোটা দিনের ভ্লগ, আর এখানেই শেষ। সো এইভাবেই মানে একটা পুরো কি বলবো, সারাটা দিন একটা রবিবার, এই দিনটা কোথাও যাওয়া আর হয়নি, এই দিনটা আমরা বাড়িতে এইভাবে স্পেন্ড করেছি। সো তোমরা কীভাবে কি রবিবার স্পেন্ড কাটাতে পছন্দ করো, বা শীতকালে কোনো প্ল্যান আছে কিনা, বা কোথাও যাওয়া যেতে পারে কিনা, সেরকম কিছু কিন্তু অবশ্যই কমেন্টে লিখতে পারো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।